আমার মা বলেছে তাড়াতাড়ি করে জল নিয়ে বাড়িতে ফিরে আসবি, কিন্তু না, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে জল নিয়ে এখন বাড়িতে ফিরে চলে যাব। গুনগুন গুন গান গাইয়া নীল ভমরা যায়, গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়, গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়। ফুল যদি হইতো তুমি গাছের ডালে, তাই নীল ভমরা হয়ে পড়ে, তাই নীল ভমরা হয়ে পড়ে, মন বলে যাই গোলাই গোলা। গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়, গুন গান গাইয়া নীল ভমরা যায়। আমার যখন ফুলের সাথে করে আলিঙ্গন, তখন আমার ভরা যৌবন কেমন করে মন। আমার যখন ফুলের সাথে করে আলিঙ্গন, তখন আমার ভরা যৌবন কেমন করে মন। ফুল যদি হইতো তুমি গাছের ডালে, তাই নীল ভমরা হয়ে পড়ে, তাই নীল ভমরা হয়ে পড়ে, মন বলে যাই গোলাই। কোন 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 গান গাইয়া মরা যায়, কোন কোন গান গাইয়া নীল ভমরা যায়। যখন ফুলের সাথে করে আলিঙ্গন, তখন আমার ভরা যৌবন কেমন করে মন। আমার যখন ফুলের সাথে করে আলিঙ্গন, তখন আমার ভরা যৌবন কেমন করে মন। ফুল যদি হইতো তুমি গাছের ডালে, তাই নীল ভমরা হয়ে পড়ে, তাই নীল ভমরা হয়ে পড়ে, মন বলে যাই গোলাই গোলা। কোন কোন গান গাইয়া নীল ভমরা যায়, কোন কোন গান গাইয়া নীল ভমরা যায়, কোন কোন গান গাইয়া নীল ভমরা যায়, গাইয়া নীল ভমরা যায়, গাইয়া নীল ভমরা যায়, গাইয়া নীল ভমরা।
আচ্ছা, আমি এখানে চান করছি, জল ভরছি, আর এই সময় তুমি আসে ডিস্টার্ব করছো কেন? তুমি কে? তোমাকে তো চিনতে পারছি না।
হরে কৃষ্ণ, মুই কে? মুই তোর দাদু হম।
দাদু?
হরে কৃষ্ণ।
আমি কি করে তোমার দাদু?
তোর মা, তোর মা নশাগি মোর ভাতিজি, আর তুই নশাগির বেটি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হরে কৃষ্ণ, ওই সম্বন্ধে তুই মোর নাতিনি।
ও বাবা, তাই বুঝি? আমার মায়ের নাম তো রসাগি, আমি সেই জানি, কিন্তু তুমি যে আমার দাদু সেই কথা তো আমি আর জানি না।
হরে কৃষ্ণ,
তাহলে শোনো, আমি কিভাবে চান করছি, আমি কাপড় ছেড়ে চান করছি না কাপড় পরে চান করছি, তুমি আদৌ থেকে সম্পূর্ণ দেখে নিচ্ছ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
লজ্জা করছে না এসব কথা বলতে?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। দেখো নি ভাই, তুই যখন চান করে এলো, গাও ঘষে এলো, তখন মুই চোখ বন্ধ।
দেখোনি? হ্যাঁ,
হরে কৃষ্ণ,
তখন তুমি চোখ বন্ধ করেছিলে, আবার অদূর থেকে সবই কিছু বলতে পারছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
শোনো দাদু, তুমি যেহেতু আমার দাদু,
হরে কৃষ্ণ।
তাহলে বলো না এ ঘাটে তুমি কেন এসেছো?
ওরে ভাই, ওরে ভাই, তোর মার মুখে তোর নাম শুনিয়া, তোর নাম বলে মালা, ওই দিন থাকি মোর বাড়ি গেলে মোর গলার জ্বালা।
নিশ্চয়, হ্যাঁ,
হরে কৃষ্ণ, তোকে দেখিবার জন্য, তোকে দেখিবার জন্য মোর মন। হরে কৃষ্ণ,
এই জন্য তুমি আমার কাছে ছুটে এসেছো।
হরে কৃষ্ণ,
তাহলে এখানে না এসে তুমি আমার বাড়িতে যেতে পারতে।
হরে কৃষ্ণ,
আমি তো এখন বাড়িতে যাব।
হরে কৃষ্ণ। শুনে মালা,
বলো।
তুই তো জানিস তোর এই তো দাদুটার কেহ নাই, কেহ নাই।
তোমার কেউ নেই, তুমি একা, ছেলে মেয়ে, দিদা,
হরে কৃষ্ণ, কেহ নাই, একা নাই, নাই। হরে কৃষ্ণ,
তোমার কেউ নেই, এই জন্য তুমি আমার কাছে ছুটে এসেছো।
হরে কৃষ্ণ। সং ছুটি আসিয়া নাই ভাই, মনে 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 এই মনটা তোকে দিয়েই দিয়াম ভাই।
হ্যাঁ, ও, এই মনটা তুমি আমাকে দিয়ে দিয়েছো, এই জন্য তুমি আমার কাছে ছুটে এসেছো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
ভালো কথা তো, কিন্তু দাদু দিয়ে দিতে পারে, দিদা হবো তো, নাতনি বলে কথা।
হরে কৃষ্ণ,
আরে কিছু বলতে চাচ্ছ
হরে কৃষ্ণ।
কি?
তোকে যে মই মনে মনে, হরে কৃষ্ণ,
মনে মনে এই দাদু
ভালোবাসি ফেলি ভাই।
আমাকে ভালোবাসো?
হরে কৃষ্ণ
ভালোবাসতেই পারে, দাদু না ভালোবাসলে কে ভালোবাসবে? আচ্ছা বলো তো, তুমি তো ভালোবাসো, কি সম্পর্কে ভালোবাসো?
হরে কৃষ্ণ,
স্ত্রী হিসাবে, বউ হিসাবে,
তোকে মুই ভালোবাসি কোন সম্পর্কে? হরে কৃষ্ণ
কি হিসেবে?
হরে কৃষ্ণ, তুই মোর, তুই মোর
হ্যাঁ।
হবু।
বাড়িত নাই, কন্যা যে গেলে আজকে আসুক বাড়িত, এমন মজা দেখাম, একদম ঠেংনা দিয়ে একদম দর করচাই দিন, দর করচাই দিন।
অলকা, তোর তাহলে তোর ভালো জিনিস কিনে এসছো আজ অলকা।
অলকা কি আনিয়ান?
ভাই, তোর তাহলে মুই মোবাইল কিনে নিয়ে আসছু।
ও তোমরা মোবাইল আনিছেন?
হ্যাঁ অলকা।
বড্ড মোবাইল না ছোট্ট মোবাইল?
ভাই, মুই সুদের পর মুই বড় মোবাইল কিনে আনছু। এই মোবাইলটা দিয়া বলে মোক আর চাহার দোকান করবা হব নাই, আমাক বলে খাটিবা হব নাই। ও তাহলে তো মুই বড় মোবাইল নিয়ে আইছু অলকা।
ও
দেখ ভাই, পছন্দ হচ্ছে না নাই তোর?
কত টাকা দিয়ে আনিলেন?
শোন অলকা, বেশি টাকা নেই, মুই কাকার বাড়ি কেন, হরি কাকার বাড়ি জানে 14,000 টাকা আমি সুদালি টাকা নিয়ে আনে মুই মোবাইল কিনু অলকা। শোন অলকা, যেন মোক ভাই খাটিবা না হয়, চাহার দোকান না করবা হয়, এই মোবাইলটা দিয়ে যেন সংসারটা চলে অলকা।
তোমরা কোননা যাবেন? যাও তো, যাও যাও যাও।
তাহলে মুই গেনু অলকা, মুই আর চাহার দোকান করবা না, মুই বাড়ি দেখুন।
চায়ের দোকান করিবেন না কি করিবেন তোমরা হচ্ছে না, যাও তো, আমাকে একলাই ছাড়ি দাও।
ঠিক অলকা, তাহলে মুই যাচ্ছু, তাহলে মুই নাহলে ছোয়াটার খবর করু।
তোমার আর দরকার নাই আমার মোবাইল হয়ে গেলে আমার হয়ে গেলে তামাম।
ঠিক অলকা, কিন্তু মোর নামটা কম করিস অলকা, মোক ছাড়ি কোনোটি যাস না অলকা তুই।
যাও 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 যাও, বাড়িটা খালি করো তো। হ্যাঁ যাও যাও যাও, বাড়িটা খালি করো।
ঠিক অলকা।
এতদিনে মোর মনের আশা পূর্ণ হল। আগে মুই দেওয়ালটার নম্বরটা লিখে দিলাম, আগে ওইটা লাগাও।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ আমরা করছি, আমরা।
ও তোমরা কছেন?
হ্যাঁ।
আচ্ছা এতদিন পর ফোন পইলে
কি করবো আমার?
এটা কার ফোন দি ফোন করেন?
ইস, আরে আমরা নিয়ে আই, নয়া মোবাইল নিয়ে আই.
ও তোমরা নিয়ান? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তোমরা কোন আছেন তো বাড়ি?
আমরা বাড়িতে ছি।
আইসো আমার বাড়ি।
ও তোমার বাড়ি যাবা কছে?
হ্যাঁ।
এই পাড়ার লোকলা যদি দেখা পায়?
এই নাই দেখা পাবে, কম আমার আত্মীয় আছে।
ও আচ্ছা তাহলে ঠিক আছে, দুয়ারখান মেলাই ধন, আমরা সরাসরি যাই ঢুকি যাব।
হ্যাঁ মেলা নেইছে দুয়ার খান টপ করে আইছো।
পাড়াটা ফের কতগুলো চেংড়া ছিল আমরা দেখা পালি না,
চেংড়া লাকি কবে কবে যে আমার বাড়ি কোনো আত্মীয় আসিয়া।
আমাক ভয় নাগে।
কেন তোমরা ভয় করেছেন? আমরা ছি না।
এই অন্তিনা কয়েকটা চেংড়া দাঁড়াই ছিল, আমরা ঢুকতে ঢুকতে দেখা পালি।
ইস, ও তো ফের ধ্যান দিলে চলিবে, কার বাড়ি কে আসিল, কার বাড়ি থেকে কে গেল, ওইলা পাড়ার লোকলা কি দেখি বেড়াবে? আচ্ছা দিদিল দাদালা, এতদিনে মুই হাতের নাগালত পায়াও, তোমরাই কহেন তো এখন হামাক দেখি কিরকম লাগেছে? হামাক দেখি মনে হচ্ছে আমরা হচ্ছে মিঠুন চক্রবর্তী আর আমরা হচ্ছে শ্রীদেবী, ওরকম লাগেছে না হামাক? হ্যাঁ এই দেখো বড্ড মোবাইল নিয়াও,
আমাক কিন্তু ও বড় মোবাইল,
এখন না হবে আমার কামাল। ওই কি করছে, বড্ড মোবাইল নিলে কি বলে, কইলে বলে কি হয়?
ওই মানে রিলস বানায় তো ছেলেলা।
হে হে, অত তো মুই জানো না, অত পড়াশোনা জানো না।
হ্যাঁ
এখন এই মোবাইল ধরি তোমাক ধরি যাবো আমরা রায়গঞ্জ।
রায়গঞ্জ?
হ্যাঁ রায়গঞ্জ বড় একটা পার্ক আছে না, পার্ক, অন্য যাই তোমাক ধরি আমরা ওল্লা বানাম, ভিস বানাম, তারপরে আমার ছবিলা ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ কুলিক পার্ক আছে, রিলস বানাবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাইরাল হয়ে যাবে, টাকা ঢুকিবে, আমার কিসের চিন্তা থাকিবে?
হ্যাঁ ভালোই হবে তো। হ্যাঁ ঠিক ঠিক কথা, টাকা কামাই করে তো এলাকার ছুয়ালা কামাই করে।
হ্যাঁ কি আর কষ্ট করিম, হেমাক ধরি আমরা নায়ক নায়িকা সাজে যাম আর ভাইরাল করি বেড়াম, টাকা ঢুকিবে, ওইলা টাকা দিয়ে আমার সংসার চলে যাবে।
ওই চেংড়ালা দেখা পালে ঢুকিতে আমার কোনো ভয় নাই, মানে এংনা করে কাঁপা
নাই নাই, মুইও কাপ্পা জানো, ওমরা যদি কাপ্পে মুইও কাপ্পা জানো, হ্যাঁ ভয় নাই।
তাইলে কোনো ভয় নাই।
তাহলে দেরি না করি চলো।
চলো হ্যাঁ দেরি করা যাবে না, চলো।
চলো চলো।
হ্যাঁ রায়গঞ্জ যাব।
কি হইল?
আমার বাড়ি যখন তোমরা আসিয়া, আগে একটা ছবি তোলা যাক।
হ্যাঁ।
আমার গালাত হাত দাও। এই পাকায় হাতখান দাও, এই পাকায়। হ্যাঁ, হ্যাঁ, মুখখান সাটাও। হ্যাঁ।